সম্প্রতি এগারো জনের একটি বাংলাদেশি দল অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে। তারা ট্রেন যোগে কলকাতা, উড়িষ্যা, চেন্নাই, ব্যাঙ্গালোর প্রভৃতি স্থানে যাওয়ার জন্য শনিবার বিকালে আগরতলা রেল স্টেশনে আসে। তাদের গতিবিধি দেখে জিআরপি থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এবং স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক। রেল পুলিশ সাথে সাথে তাদের গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে পাঁচজন মহিলা রয়েছে। রবিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করা হয়। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানান। এই ঘটনায় একদিকে রাজ্য এবং অপরদিকে দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। উল্লেখ্য, চলতি বছরের শুরু থেকে এই ঘটনা পর্যন্ত একশো পাঁচ জন বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার করেছে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ। এই ক্ষেত্রে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করতে সাহায্য করার অভিযোগে এখনো পর্যন্ত ষোলো জন দালালকেও গ্রেপ্তার করেছে পুলিশ।
হ্যাঁ, আমরা আহ, গতকালকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা উম, জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ আহ, উড়িষ্যা, কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।